আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো সকালে নাস্তা নিয়ে বসলাম মা মেয়ে। অল্প একটু মাংস ছিল, সামান্য একটু ঝোল আর মাংস ছিল। তো দুষ্টু বাচ্চাটার জন্য পরোটা নিয়ে নিলাম, ভাবলাম যে হচ্ছে সে খাবে। তো এই দুষ্টুটার দেখেন অবস্থা, দুষ্টুমির অবস্থা। তো সে বলছে যে খাবে, তো দেখা যাক যে সে কলিজা একটা দুষ্টু হইছো তুমি। একবার নিয়েছে একটা ছোট্ট পিস, এত বড় দুষ্টু, এখন বলছে সে খাবে না। আজকে 3-4 দিন পরে মনে হয় হচ্ছে বারান্দায় আসলাম, এসে দেখি কি সুন্দর এই গাছটাতেও ফুল এসেছে মাশাল্লাহ। আর হচ্ছে সুন্দর এই পুর্তলিকাটাতেও ফুল এসেছে, দেখলে ভালো লাগে ফুলগুলো। আর এই বেলি ফুল গাছটাতেও মাশাল্লাহ কলিগুলো একদম বড় বড় হয়ে ফুটছে। আর এই যে দুষ্টুগুলোকে দেখেন, এরা মারামারি করতেই থাকে সারাক্ষণ, একটা আরেকটার কানে কানে মারামারি চলতেই থাকে এই দুইটার। রান্না করতে আসলাম আজকে, এখানে একটু লাল লাল করে আলু ভাজা করছি আর একটা আইটেম করব। সাথে রান্না করছি ছোট চিংড়ি দিয়ে ধুন্দুল, আর এখানে হচ্ছে পাতলা ডাল করে নিচ্ছি। বলে
সাতটা।
এবার দেখি আমাকে এমনি পড়ে শোনাও।
মানে?
এমনি না দেখে, না দেখে, হ্যাঁ, নামগুলো বলো।
Red, yellow, blue, green.
সাবাহাতটাকে নিয়ে একটু বাইরে আসলাম, একটু সুপার শপে আসলাম। তো সাবাহাতের হচ্ছে স্কুলে ঈদ ফেস্টিভ্যাল হবে, এখানে বলেছিল যে কোনো একটা আইটেম করে নিয়ে যেতে। তো মা মেয়ে খুঁজতে বের হলাম যে কিছু ইউনিক কিছু করা যায় কি না। তো এখানে এসে কিছুই তেমন একটা পেলাম না, একটু ঘুরছিলাম যে কিছু কেনা যায় কি না। তো তারপরে এই দুষ্টুটা ডোনাটস দেখে বলল যে সে ডোনাটস খাবে। তো কি আর করা, তার জন্য ডোনাটস নিলাম। কিন্তু এখানে আসলে আজকে একটু বেশি ক্রাউড ছিল, এই জন্য তাকে বসাতে পারিনি, কোনো প্লেস ছিল না বসার জন্য। এরপরে হচ্ছে মা মেয়ে দাঁড়িয়েই হচ্ছে পার্সেল নিয়ে নিলাম। এরপরে আসলাম একটু চিকেন নিব। এখানে হচ্ছে চিকেনের কাউ কাউ শব্দে সাবাহাত ভয় পাচ্ছিল, সে আমার পেছনে এসে দাঁড়িয়েছে, এত বড় একটা দুষ্টু। এরপরে হচ্ছে চিকেনটা যখন কাটিং করছিল, এরপরে সে এখানে আমাকে বলছিল, মাম্মাম এই ছাইগুলো কিসের? তো আমি বললাম যে এখানে মশা থেকে বাঁচার জন্য এগুলো জ্বালিয়েছে। এরপরে এই কুকুরটাকে বলছে দেখে যে মামাম দেখো কুকুরটাকে আজকে ক্লিন লাগছে। এরপরে কিছু সবজি নিলাম, সবজি নিয়ে এই সবজিওয়ালা ভাইয়ের সাথে একটু কিছুক্ষণ কথা বলছিলাম, আর সে খুব বিরক্ত হচ্ছিল। এরপরে বাসায় আসলাম।
দুষ্টু সাবারটার জন্য আসার সময় ডোনাটস নিয়ে আসলাম। তো এই যে দুষ্টু বাচ্চাটাকে দেখেন, আমার ডোনাটস লাভার। এখন ডোনাটসটা খাবে, তাই না?
Yes.
Mummy খেয়ে ফেলি?
আরো আছে।
কি আমি ডোনাটস নাও।